মানুষ মাপ চায়, কিন্তু সে নিজেও বুঝতে পারে না আমি কি মাপ চাইতাছি। আজকে যদি পাপের চুরির মাপ হয়, কালকে আবার এই ব্যক্তি চুরি করতেছে। চুরি ওই পর্যন্ত সারতে পারবো না যেই পর্যন্ত শয়তান ভিতরের থেকে না যাইব। শয়তান যদি থাইকা যায় ভিতরে, কারণ চুরি চামারি যত অপকর্ম সব তো শয়তানের কাম, শয়তানের কাম না? তাহলে শয়তান যদি ভিতরে থাকে তাইলে পরে আমি এই কাজের থেকে ফিরবো কিভাবে? ফিরার কোনো চান্স আছে? শয়তান যদি আমার ভেতরে থাকে আমি পাপ থেকে বিরত হব কিভাবে? কোনো কায়দা নাই, কোনো উপায় নাই। এবং আমার ক্ষমা হবে কোথা থেকে? ক্ষমা তো একটাই, দ্বিতীয় আর কোনো ক্ষমা নাই। ক্ষমা একটাই, সেটা হচ্ছে যখন একটি নফস, একটি ব্যক্তি, একটি মানুষ, একজন ওলিয়ে কামেলের, একজন আল্লাহর রসুলের, একজন আল্লাহর অলির দীক্ষা অনুযায়ী তার কথা মতো মুরাকাবা মুশাহেদা করে, যখন সে চরম ধৈর্য ধারণ করে এই মুরাকাবা করতে পারে, তখন এই ধ্যানে তার ওই রসুল তার সামনে সেই রহিম রূপ ধারণ করে, রহিম রূপ ধারণ করে, তখন সে গফুর রুর রহিম। গফুর মানে হচ্ছে ক্ষমা। কিসের ক্ষমা? ক্ষমা একটাই, সেটা হলো খান্নাসরূপী শয়তান থেকে নফসকে মুক্ত করে দেওয়া। ক্ষমা একটাই, খান্নাসরূপী শয়তান হতে নফসকে মুক্ত করে দেওয়াই হচ্ছে ক্ষমা। আর কোনো ক্ষমা, কোনো গল্প, কোনো কিচ্ছা, কোনো কাহিনী নেই। এটা যেটা, এটা হলো ব্যবসার লিগা ডর দেখায়। এখন তো জাহান্নামে যে পুড়তাছে সেই ভিডিও কইরা দেয়, লাশেরে কবরের ভিতরে অজগর সাপে পেঁচায় রাখছে, ঠুকরাইবার লইছে, এইটার ছবি তুইলা ফেসবুকে ভাইরাল কইরা দিছে। আবার কয় এইটা 35 জনের দিবেন, 40 দিনের ভিতরে আপনার যে কোনো দোয়া কবুল হয়ে যাবো গা, আপনি এইটা পাইবেন সেটা, আর যদি না দেন আপনারে খাইছে, আপনি শেষ আছে। ও কি ঢুকছিল কবরের ভিতরে যে ক্যামেরাম্যান, সে অজগর সাপে লাশেরে মুচড়াইলে কি বহনে তো নফস নাই, প্রাণ আছে, জিন্দা ব্যক্তি তো না। মুর্দারে ঠুকরাইলে কি আর না ঠুকরাইলেই কি? মুর্দারে পোস্টমর্টেম করে না? ঢাকা মেডিকেলে মুর্দা যে মৃত লাশকে যদি কেউ রেপ হয়ে মারা যায়, যদি কেউ বিষ প্রয়োগে মারা যায়, যদি কাউকে কোনোভাবে ফাঁসি দিয়া মারা হয়, যে কোনোভাবে মারা হয়, তার পোস্টমর্টেম হয় না, তারে ফাড়ে চিরে কত কিছু করে। তখন তো কোনো মুর্দা উঠে কয় না এই ডাক্তার কি শুরু করছেন, ফাইজলামিনি, সব জিনিসপত্র কাটাকাটি লাগাই দিছেন, এটা তো কয় না। কারণ মুর্দারে কাটলেও যা, না কাটলেও তাই, মাটিরে কুবাইলেও যা, না কুবাইলেও তাই, একই। যদি নফস থাকা অবস্থায় বডিকে কেউ পুচ লাগায়, কেউ যদি একটা আঘাত করে, সঙ্গে সঙ্গে ওই নফস প্রতিবাদ করে দাঁড়িয়ে যায়, কেন আমাকে আঘাত করা হলো? তো মূল হচ্ছে নফস। সেই শিক্ষা কোথায়?